বালুরঘাটে যুগাবতার শ্রী সত্য সাই বাবার জন্ম শতবর্ষ উদযাপন। আজ 23শে নভেম্বর রবিবার সারাদিন ব্যাপী বালুরঘাটে নাট্য মন্দিরে বিগত বছরগুলির ন্যায় এবারেও যুগাবতার শ্রী সত্য সাই বাবার 100তম জন্মোৎসব সাই সংস্থার অনুগামীদের মধ্য দিয়ে পালিত হচ্ছে। আজ সকালে নাট্য মন্দিরে প্রশান্তি পতাকা উত্তোলন, প্রেম প্রদীপ প্রজ্বলন, বেদ পাঠ ও অষ্টোত্তর শতনামের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠান উপলক্ষে শ্রী সত্য সাই বাবার প্রতিকৃতি সহ সাই সংস্থার অনুগামীদের উপস্থিতিতে একটি নগর সংকীর্তন শহর পরিক্রমা করে। নাট্যমন্দিরে এরপর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সম্ভাষণ, অবতার বৈভবম, প্রশ্নোত্তর প্রতিযোগিতা, তথ্যচিত্র, নারায়ণ সেবা, প্রশান্তি বিদ্যান মহাসভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, 100তম প্রদীপ প্রজ্বলন, ভজন ও মঙ্গল আরতির পাশাপাশি বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আমাদের শ্রী সত্য সাই বাবার 100তম জন্ম মহামহোৎসব, যেটা আমাদের প্রশান্তি নিলয়মে মহা সমারোহে হচ্ছে আমাদের প্রদেশে।
অন্য তাহলে অন্যরা ট্রাই করুক একটু। কামিনী বসু। এবার তো আরো ভুল হয়ে গেল, আগে অর্ধেক ঠিক ছিল, এবার আরো ভুল হয়ে গেল।
তো তার জন্য আমাদের গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে এবং আমাদের এই গোটা ভারত এবং পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে বিভিন্ন জায়গায় জায়গায় আজকে এই বাবার যে মহা অনুষ্ঠান, তার 100 বছর পূর্তি জন্ম উৎসব, সেটা আমাদের এখানেও হচ্ছে এবং অন্যান্য জায়গাতেও হচ্ছে।
আগে অর্ধেক ঠিক ছিল, অর্ধেক মিস্টেক। আচ্ছা, এবানিয়া বলবে, বলো।
এই অনুষ্ঠান যেহেতু আমাদের মানে স্বামী 2011 সালে চলে যাওয়ার পরে তার আমরা যে উপস্থিতি, আমরা একটা যে অদৃশ্য উপস্থিতি আমরা বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন কাজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আজকেই তার এটাই প্রমাণ, 100 বছর পূর্তি উৎসব।
কাদম্বিনী কে বললো? আচ্ছা, যাই হোক, বালবিকাশদের মধ্যে। আচ্ছা, এদিকে হচ্ছে কুশলের জন্য, এবং কুশল অর্ধেক বলেছে, পরে ভুল করেছে। যাই হোক, কুশলের জন্য এবং বালবিকাশ সেই রাজলক্ষ্মীর জন্য, এবং এবানিও ট্রাই করেছে, তাই না?
আরে আজকে সারাদিন কি কি অনুষ্ঠান হচ্ছে?
তার জন্য হাততালি, সকলে একটু হাততালি দেবেন।
আজকে আমাদের এই অনুষ্ঠানটি মূলত শুরু হয়েছে 7 দিন আগে থেকে।
সাইরাম। নেক্সট, বাংলাদেশ এখন নিউজে আছে, যাই হোক, বাংলাদেশের যে মুদ্রা, অর্থাৎ প্রত্যেকটা দেশের একটা নিজস্ব কারেন্সি রয়েছে, বাংলাদেশের যে কারেন্সি, সেই কারেন্সিটা কি?
আমাদের প্রতি বছরই প্রায় এই 7 দিন ধরে এই অনুষ্ঠানটা পালিত হয়। তো 23শে নভেম্বর আজকে দিনটি স্পেশাল। আজকে আমরা সকালে বিভিন্ন রকমের সাধনামূলক কর্মসূচি, সেবামূলক কর্মসূচি এবং আরও অন্যান্য কিছু অনুষ্ঠানের মধ্যে আজকে আমি এই বাবার এই জন্মদিনটা আমরা তার শ্রীচরণে সমর্পণ করব।
খুবই সহজ প্রশ্ন, কোনো বালবিকাশদের জন্যই।
কততম জন্মবার্ষিকী ওনার?
এটা 100তম জন্মোৎসব।
Thank you. আপনার নাম?
আমার নাম মৃণাল মহন্ত।
না, কারেন্সি চেয়েছি আমি, আমি তো ক্যাপিটাল টাকা, হ্যাঁ, টাকা বা টাকা যেটা আর কি, বাংলাদেশি টাকা, বাংলাদেশি টাকা হচ্ছে বাংলাদেশের কারেন্সি।
আমি আপাতত কনভেনার হিসেবে আমাদের বালুরঘাট সমিতিতে আমি নিযুক্ত রয়েছি এবং স্বামীর শ্রীচরণে আমরা সবাই তার সেবা করার চেষ্টা করি,
আর India,
Thank you.
যতটুকু করতে পারছি আমরা সেটা তার আশীর্বাদ।
ইন্ডিয়া।
স্যার।